আমরা শেখ হাসিনার কারণে কি তার বাবার সবকিছু ভুলে যাবো অবদান ভুলে যাব কিনা দেখুন আমরা যদি আমাদের জায়গা থেকে বলি আপনি যদি বলেন যে উনিশশো পর থেকে কিংবা উনিশশো পর থেকে উনিশশো পর্যন্ত উনিশশো একাত্তরের চব্বিশে মার্চ পর্যন্ত আপনি যদি আপনার জায়গা থেকে বলেন শেখ মুজিবুর রহমানের এই বাংলাদেশের যে উনিশশো একাত্তর সৃষ্টির পিছনে যে অবদানটুকু রয়েছে সেটুকুকে ওই জায়গা থেকে তার ওই স্বীকৃতিটি তিনি পাবেন এটি নিয়ে সন্দেহ নেই বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তরে তিনি যে পুরো এই যে বাংলাদেশের ইতিহাসটিকে মুজিব বাদ দিয়ে প্রতিস্থাপিত করেছেন পুরো বাংলাদেশের এই সিস্টেমটিকে একটি বাকশালী সিস্টেম দিয়ে প্রতিস্থাপিত করেছেন এই যে কালো অধ্যায়গুলো দেখুন বাংলাদেশকে আজকে কেন এত বড় একটি অভ্যুত্থানের ভিতর দিয়ে যেতে হবে কেন দুই হাজার মানুষকে হবে অর্ধ মাসকে রক্ত দিতে হবে উনিশশো বাহাত্তরে তার হাতে কিন্তু ওই সময় যে ম্যান্ডেটটি ছিল পুরো বাংলাদেশের শত ভাগ মানুষের ম্যান্ডেট দিয়ে উনিশশো সালে তিনি এই ক্ষমতায় বসেছিলেন যখন তিনি দশই জানুয়ারিতে বাংলাদেশে প্রত্যাবর্তন করলেন তিনি যদি চাইতেন ওই সময়ে সৎ এবং যোগ্য লোকগুলোকে বেছে নিয়ে ওই বাংলাদেশকে পরের এক দুই যুগে বাংলাদেশের একটি অমন্য অধ্যায় নিয়ে যেতে পারতেন সেই জায়গায় তিনি কি করেছেন আমরা দেখেছি ক্ষমতা পরিবার প্রীতি কিছু ব্যক্তি প্রীতি এবং এগুলোর মাধ্যমে আমরা যদি যা দেখেছি তার একটি বড় চিত্র ওই তিন বছর দেখেছিলাম যেটি এক পর্যায়ে গিয়ে বাংলাদেশে উনিশশো পঁচাত্তরের পনেরোই অগস্ট ঘটাতে বাধ্য করেছে এই প্রশ্ন আপনার কাছ থেকেও নেই সমন্বয়ের মধ্যে এমন কথা এসেছি বঙ্গবন্ধুকে আমরা জাতির পিতা মানি না আপনার কাছে কি মনে হয় না এটা যদি কেউ না মানে না মানতে পারে এটা আমার এটা নিয়ে বক্তব্য নেই আমার বক্তব্যটা হলো কি ওনারা যখন কথাটা বলেন যখন মনে করেন আপনি একাত্তর বাহাত্তর তেহাত্তর চুহাত্তর পঁচাত্তর পর্যন্ত ওনারা যখন বিশ্লেষণ করেন আমার মাঝে মাঝে আমার আগ্রহ জানার খুব আগ্রহ আমি সার্জিসের কাছে এটা জানতে চাচ্ছি ওনাদের সোর্সটা কি ওনারা এটা কোথার থেকে জানেন বাহাত্তরের তো সার্জিসের জন্ম হয় নাই উনি তো তখন দেখেন না এক সময় কি হয়েছে ওনারা জানেন কোথেকে ওনারা জানেন ইতিহাস থেকে ইতিহাসটাকে

সে সময় তাদের প্রমাণ দিতে হবে যে সে সময় তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিলেন বা স্বাধীনতার বিরুদ্ধে ছিলেন সেটির প্রমাণ তাদের দিতে হবে প্রমাণ দিতে আমি তো নিজের পক্ষে ওই সময়ের পত্রিকা দেখেন আপনি আমি ইতিহাস দেখি আমি কারণ লেখা ইতিহাস আমি দেখতে যাচ্ছি না আপনি ওই সময়ের পত্রিকা পত্রিকাগুলি দেখেন আমি এর কথা বলি আপনাকে ওরা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত ছিল কিন্তু ওই সিদ্ধান্ত আলোকে রাজাকার বাহিনী গড়ে উঠেছিল সেটা আমি কিন্তু ওই ঝামেলায় যাচ্ছি না আমার কথা কি যার যার সিদ্ধান্ত তখন তারা নিয়েছেন সময়ের প্রেক্ষিতে ওই সময় বুঝে নিয়েছেন

কেন যাবেন উনি তো অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন উনি তো অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার ম্যান্ডেট পেয়েছিলেন উনার স্বাধীনতা ঘোষণা করতে হবে উনি করেন নাই এটাই সত্য যারা এখন পরের দিনের স্বাধীনতা ঘোষণা করেছেন এটা ঠিক না আমি মনে করি না আবার আমারও ভুল হইতে পারে কিন্তু আমি মনে করি না কিন্তু এসব সত্য মানলেও তারপরে উনি দেশের মানে উনি অত্যন্ত ব্যর্থ শাসক ছিলেন অত্যন্ত ব্যর্থ কারণ তখন আমি জানি চুয়াত্তরের দুই আমি নিজ আমার অভিজ্ঞতা আছে আমি তো জ্ঞান আছে আমার তখন আমি ক্লাস এইটে পড়ি চুয়াত্তর সালে আমি না খেয়ে দেখছি আটার যাও খাইছি ভাই আমি নিজে খেয়েছি আটা যাও বুঝেন ওই ঝেড়েদের লাগায় আটা আটা গুলা ওইটা আমি খেয়েছি ওইটা খেয়ে আমার জীবন ধারণ করেছি আমি জানি এগুলো কিন্তু এই সমস্ত অপকর্ম সমস্ত অযোগ্যতা সত্ত্বেও আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক হলো

আহু করবেন অথবা হাততালি দিবেন আর কিছু করতে পারবেন না এই যে জনগণের জায়গা সেই জায়গা এই হলো রিয়েলিটি কে কেন কি হচ্ছে কোন জবাব দিতে কার আছে আমরা তো জবাবদিহি শাসন চাই জবাবদিহি প্রশাসন চাই কোন আছে কোন কিছু নাই কিন্তু সিদ্ধান্ত কারানের সামান্য একদম সিদ্ধান্ত কাড়া নেন কেননা আপনাদেরই একটি বিষয় এগারো দলের বিরুদ্ধে যে রিড করা সেটি প্রসঙ্গে আপনাদের একজন সমান হারান মাসুদ বলেছেন যে এগারো দলের বিরুদ্ধে রিড ছাত্রদের নয় হাসনাত সার্জিসের ব্যক্তিগত আপনারা কি ব্যক্তিগত মতামতটিও ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে সেটি প্রকাশ করছেন দেখুন আপনাকে স্পষ্ট বলি প্রথম কথা হচ্ছে আমাদের যে সামগ্রিক ডিসিশন হয় ওই ডিসিশন গুলোতে আমাদের প্রচুর ডিসকাশন হয় যে কোনো একটি বিষয়ের পক্ষে বিপক্ষে আমাদের প্রচুর আমরা আমাদের জায়গা থেকে আর্গুমেন্ট করি এবং ফাইনালি প্রোস এন্ড সব কিছু চিন্তা করে আমাদের যে জিনিসটি মনে হয়েছে লজিক্যাল আমরা ওই ডিসিশনে যাই শুধু একটা বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা অথচ উত্তরবঙ্গের রংপুর রাজশাহী বিভাগের ষোলোটা জেলা থেকে কোনো উপদেষ্টা নেই সেই সাথে আরেকটা স্ট্যাটাস তার উপর খনি হাসিনা তেল বাজরা উপদেষ্টা হচ্ছে আপনার এই আক্ষেপের কারণটুকু দিয়ে শুরু করি আহ এই আক্ষেপ থাকে তো একদমই স্বাভাবিক আমাদের জায়গা থেকে কারণ দেখুন আমরা এটা কখনোই বলবো না যে আপনাকে বাংলাদেশের আটটা যে বিভাগ রয়েছে আটটা বিভাগে সমান ভাগে ভাগ করতে হবে উপদেশটা কখনোই নয় কিন্তু আপনার যখন প্রায় তেইশ থেকে পঁচিশ জন উপদেষ্টা থাকে তখন আপনার বাংলাদেশে প্রায় তিনটি জেলা আমি যদি বলি তিনটি বিভাগ রংপুর রাজশাহী ময়মনসিংহ থেকে তিনজন ছিল না যে দুই থেকে তিনজন মানুষ এই উপদেষ্টা পরিষদে যাওয়ার জন্য কোনো না কোনো ভাবে বা কোনো না কোনো ক্রাইটেরিয়াতে যোগ্য অবশ্যই আমাদের জায়গা থেকে বা আমার জায়গা থেকে মনে করি সেটি ছিল কিন্তু এই জায়গায় এই যে উপদেষ্টা পরিষদের নতুন যে সংযোজনটি হয়েছে আমার জায়গা থেকে বা আমরা উত্তরবঙ্গের যারা রয়েছি বা আমরা সামগ্রিক আমাদের জায়গা থেকে মনে করি এই জায়গায় অবশ্যই যেভাবে আসলে বাছাই করা উচিত ছিল কিন্তু কিংবা একটি দেশের এই যে একটি সমতা নিশ্চিত করা উচিত ছিল কারণ খুব স্বাভাবিক ভাবেই একটা মানুষের জন্মস্থানের প্রতি ওই যে একটি আলাদা আকর্ষণ কিংবা টান এটিকে অস্বীকার করার কোন উপায় নেই সেই জায়গা থেকে আমরা যখন দেখি এটি আরো সবচেয়ে বেশি দৃশ্যমান হয় এবং আকর্ষিত হয় যে নির্দিষ্ট একটি বিভাগ থেকে আমার তেরো জন উপদেষ্টা অর্ধেকেরও বেশি তখন এই জিনিসটা আমার মনে হয় যে যখন আমার মাননীয় প্রধান উপদেষ্টা চট্টগ্রাম বিভাগের এবং তারপরে এতজন উপদেষ্টা ওই একটি জায়গা থেকে তাহলে আমরা মনে হয় ওই যে আমার নির্দিষ্ট একটি জায়গার প্রতি যে আমাদের যে টান সেই জায়গাটি থেকে বের হতে পারিনি বরং হয়তো আমরা নির্দিষ্ট কিছু জায়গার বাইরে এখন সেভাবে চিন্তাও করতে পারিনি আমার খুলনা বিভাগ রয়েছে আমার বরিশাল বিভাগ রয়েছে আমার সিলেট বিভাগ রয়েছে আপনি দেখে থাকবেন এই তিনটি বিভাগ থেকে মাত্র তিনজন অর্থাৎ বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে ছয়টি বিভাগ থেকে সব মিলিয়ে মাত্র তিনজন উপদেষ্টা রয়েছে এই জিনিসটি এই যে রেশিওটি খুবই দৃষ্টিকটু এবং এটাতে আসলে যে কারো জায়গা থেকে এই যে অভিযোগটি অভিযোগটি আসা যৌক্তিক মনে করি আপনাদেরকে বলা হয় যে সরকারের সব থেকে কাছের মানুষ বা সরকারের একটা অংশ মনে করা হয় তাহলে কি এখানে প্রশ্ন চলে আসে না মানে আপনারা যদি এটার বিরোধিতা করেন তাহলে সিদ্ধান্তটা আসলে কোথা থেকে আসছে আপনাদের ইনভলভমেন্ট আছে দেখুন প্রথম কথা হচ্ছে যে এই জিনিসটি আসলে স্পষ্ট করা প্রয়োজন আমাদের দুইজন শিক্ষার্থী প্রতিনিধি এবং সবশেষে আরেকজন দিয়েছেন তিনজন বর্তমানে সরকারে রয়েছেন তারা যখন সরকারের দায়িত্বে থাকেন তখন তারা সরকারের অংশ সরকারের প্রতিনিধি তারা যখন সেই জায়গাটি থেকে আলাদা হয়ে আমাদের সাথে কথা বলেন বা মিশেন তখন একটি আলাদা সম্পর্কের জায়গা থেকে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে কখনো নিজেদেরকে সরকারের অংশ মনে করি না তাদেরকেও যখন থেকে তারা সরকারে গিয়েছে আমরা তাদের সাথেও ঠিক সেভাবে আমাদের তাদের প্রতি কথা আমাদের দৃষ্টিভঙ্গি চিন্তাভাবনা কিংবা তাদের সাথে যে তাদের সমালোচনা করা গঠনমূলক এই জায়গাগুলো আমরা তাদেরকে সরকারের জায়গা থেকে রেখেই করি আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বিগত 10 বছরে যে ক্ষমতার অপব্যবহারের দৃষ্টান্ত আমরা দেখেছি আমরা যেভাবে দেখেছি গণভবন থেকে কিংবা টুঙ্গী পাড়া থেকে বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে ডিসিশন হয়েছে সিন্ডিকেট কে চালাবে সিদ্ধান্ত হয়েছে মিডিয়া কে রাজ করবে সিদ্ধান্ত হয়েছে আমরা মনে করি এই ক্ষমতার অপব্যবহার করা এই তরুণ প্রজন্মের যারা প্রতিনিধি রয়েছে তাদের কোনো দিন এই ক্ষমতার অপব্যবহার তারা করতে পারে না না তাদের সাথে সাথে যায় যায় ছাত্র জনতার আমরা আমাদের জায়গা থেকে সরকার এবং যারা স্টুডেন্ট রয়েছে ছাত্র জনতা রয়েছে তাদের প্রতিনিধি রয়েছে তাদের মধ্যে স্পষ্ট একটি দেয়াল রাখতে চাই যেখান থেকে আমরা আমাদের জায়গা থেকে এই সমালোচনাটি সমালোচনার তীরে যেন তাদেরকে আমরা বিদ্ধ করতে পারি আজকে দেখুন যদি ব্যাপারটা এমনই হয় যে আমাদের দ্বারা এই উপদেষ্টারা তাদের জায়গায় নির্ধারিত হয়ে থাকে তাহলে আজকে ওই প্রায় আবার কিভাবে ছাত্র জনতাকে একসাথে নিয়ে তাদের বিরুদ্ধে ওই জায়গা নামে যদি আমাদের দ্বারা নির্ধারিত হতো তখন আমরা তাদের বিরুদ্ধে নাম কিন্তু আসলে চলে আসছে যে যে সরকার আসলে শপথ গ্রহণ সময়টুকু করতে বলে যে আমরা ছাত্র জনতার সরকার ছাত্ররা আমাকে এখানে আসলে নিয়োগ দিয়েছে সেই জায়গা থেকে যখন আমরা একজন সমন্বয়কে কান্নারত অবস্থায় এটা টেলিভিশন চ্যানেলে সম্পর্কে রেখেছি কান্নরত অবস্থায় তিনি আক্ষেপ করে বলছিলেন যে আমরা আসলে কি চেয়েছিলাম কিন্তু আমরা আসলে কি দেখতে পাচ্ছি আহ সেই প্রসঙ্গ নিয়ে একটু আসবো যারা মাসুদ কামাল আপনার কাছে আসি এই প্রসঙ্গ নিয়ে আওয়ামী সুবিধাভোগীদের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়া এবং ফ্যাসিবাদের দোষীদের পুনর্বাসনের প্রতিবাদে আজ বিক্ষোভ হয়েছে সেখানে ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবী ছাত্র জনতা ছিল ছাত্র সমন্বয়করা ছিল সুবিধাবাদীরা আসলে কারা কারা এই সুযোগগুলো এনেছে আসনাদ আব্দুল্লাহ বলেছেন যে

সেই সরকারটা কিন্তু জনতা এবং সাধারণ মানুষ সে আকাঙ্ক্ষাটাকে ধারণ করবে এই প্রত্যাশার করাটা কিন্তু আমি অন্যায় মনে করি না এটাই স্বাভাবিক আমরা সেই একুশ জন হলো এতদিন আজকে আরো তিনজন চব্বিশ জন উপদেষ্টা এই চব্বিশ জন উপদেষ্টার মধ্যে আমি তো মনে করি পাঁচ থেকে ছয় জন ছাড়া বাকিদের এই গণপতি এই যে আপনার যে অভ্যুত্থানটা হয়েছে যে আন্দোলনটা হয়েছে আমি যদি আপনার জুলাই মাসটা ধরি এবং এখানে আরো পাঁচ দিন ধরি এই আন্দোলনের সঙ্গে তাদের শারীরিক মানসিক অর্থনৈতিক কোন ধরনের ইনভলভমেন্ট ছিল না কোন ধরনের ইনভলভমেন্ট ছিল না তারা এক কোনো এক খোঁচা লেখেও নেই কোথাও তাদেরকে যোগ্যতার ভিত্তিতে শুধু তাদেরকে তাদের কোন ইনভলভমেন্ট ছিল না তারা এই আন্দোলনটাকে আসলে ওনই করে না অন করে না এবং এখানে আমি ডক্টর ইউগুস রাখি ইনক্লুডিং ডক্টর ইউগুস উনি ওই আন্দোলনের সঙ্গে মেন্টালি ফিজিক্যালি ইনভলভ ছিলেন না ওনাকে যারা জোর করে নিয়ে আসছি ওরা দেখছে যে ভাই আমার একজন লোক লাগবে যে লোকটা নাকি সবার কাছে গ্রহণযোগ্য এবং যে লোকটা ওই সরকার দ্বারা নির্যাতিত তারা একটা লোক গ্রহণযোগ্য লোক হিসেবে ডক্টর ইউনুসকে নিয়ে আসছে খুবই উত্তম আমি ইউনুসের নির্বাচনে কোনো আপত্তি করছি না কিন্তু ইউনুস যাদেরকে নির্বাচন করলেন এতে কোনো ইনভলভমেন্ট নাই এটাই রিয়েলিটি ধরা যাক হাইপোথেটিক্যালি যদি এই সরকার ব্যক্ত হয় ধরা যাক এই সরকার পালনো না ব্যক্ত আমি আনাস হই না আমি সবটা কল্পনাও কই না ব্যক্ত হবে তবে ধরা যাক হাইপোথেটিক্যালি ধরলাম ব্যক্ত হই গেল এই যে যাদের কথা বললাম এদের কোনো কিছু হবে না বিপদে পড়বে কে এই তিন ছাত্র প্রতিনিধি যারা আছে সরকারের মধ্যে ডক্টর আসিক মজুমদার বিপদে পড়বেন আরও কারজন এরকম এই হাতে পুরো 500 জনের বিপদে পড়া আর কে বিপদে পড়বে না তারা অবশ্যত আপনে ছিল আবার অবশ্যত জীবনে চলে যাবে কোনো সমস্যা কোনো সমস্যা হবে না ভাই এটা ডক্টর বিদেশ চলে যাবে কোনো সমস্যা নাই এইটাই হলো রিয়েলিটি আমাদের উচিত ছিল ডক্টর সমস্যাটাকে আমি বলি উনি আসলে এদেশের আমাদের গর্ব উনি এই দেশের জন্য অনেক সম্মান বিদেশ থেকে নিয়ে আসছেন এগুলো সব বাস্তবতা আর পাশাপাশি এটাও বাস্তবতা উনি এই দেশকে অত ভালোভাবে গত পনেরো বিশ বছরে চিনেন নাই এদেশের মানুষ সম্বন্ধে ওনার ধারণা খুব কম উনি বিদেশের মানুষ সম্পর্কে ধারণা বেশি ওনার বছরের বেশিরভাগ সময় উনি দেশের বাইরে থাকতেন উনি যাদেরকে চেনেন উনি মনে করেন যে এটি বোধ জগৎ উনি যে লোকটাকে ভালো হিসেবে জানেন উনি মনে করেন এছাড়া বুধবার বাংলায় এসে কোনো ভালো লোক নাই এই জন্য উনি ওই লোকগুলিকে নিয়ে আসতেন এই যে অনেকে ফান্ড করে প্রত্যেক এনজিও গ্রাম সরকার কেন বলতো উনি নিজে এনজিও করেন উনার বাড়ি চট্টগ্রাম উনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এই মিলে হলো এনজিও গ্রাম উনি কাউকে ভালো লোক হিসেবে চিন্তিত না ওনার তো সে চেনার এটা স্বাভাবিক নেওয়াশায় এটা কিন্তু অন্যায় কিছু না একটু চিনে স্বাভাবিক